এবার প্রকাশ পেতে চলেছে মায়ার প্রতি জামালের ভালোবাসা। মায়ার সাথে এমন অত্যাচার দেখে জামাল আর লুকিয়ে রাখতে পারবে না মায়ার প্রতি তার যে গোপন ভালোবাসা। ঠিক তেমনটাই ঘটতে চলেছে ১২ নং এপিসোডে। চলুন গল্পের নতুন মোড়ের নতুন কাহিনী। এবার মরিয়মের ষড়যন্ত্রের মাধ্যমেই যেন প্রকাশ পাবে মায়া এবং জামালের সংসার জীবন এবং ভালোবাসার কথা, যেখানে এত চেষ্টা করেও মরিয়ম জামাল এবং মায়ার মুখ থেকে জানতে পারে নাই তাদের ভালোবাসার কথা, সেখানে মরিয়ম নতুন ষড়যন্ত্র করে তাদের কাছে আনতে চলেছে। এমনকি শুধু তাই নয়, ঘটাতে চলেছে মরিয়ম অলৌকিক কিছু ঘটনা। তো কি সে ঘটনায়, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে যাই। আপনারা কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আপনাদের জেলার নামটা জানার জন্য এত আগ্রহ পোষণ করতেছি, কারণ আমরা দেখতে চাই যে আসলে আমাদের এই ভিডিওগুলো কত দূর পর্যন্ত যায় এবং কোন কোন জেলার মানুষ দেখে। তো আনন্দের সহিত আপনাদের নিজ জেলার নামটি বলে যাবেন। তো শুরু করতে যাচ্ছি গল্পের মূল পর্ব। ইতিমধ্যে আপলোড হয়ে গেছে বদসূরত নাটকের ১১ নং পর্ব পর্যন্ত। তো মাত্র ১১টি পর্ব দিয়েই ধামাকা হয়ে গেছে এই বদসূরত নাটকটি। হাজারো দর্শকের মনে জায়গা করে নিয়েছে বদসূরত নাটকটি। তো ১২ নং এপিসোডে কি ঘটতে চলেছে আদৌ মায়া এবং জামালের সঙ্গে, সে বিষয়ে সম্পূর্ণটা ক্লিয়ার করব আমাদের এই ভিডিওর মাধ্যমে। জামাল বাড়িতে না থাকায় নতুনভাবে ষড়যন্ত্রের ফাঁদে ফেলল মায়াকে। কিন্তু আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে মরিয়ম এতদিন মায়াকে সমস্ত বিষয়ে সাপোর্ট দিত, নিজের ফুপুর বিপক্ষে গিয়ে মরিয়মকে ভালো মন্দ বলতো, আজ সেই মরিয়মই তার ফুপুর দলে যোগ দিল শুধুমাত্র মায়াকে হেনস্থা করার জন্য। তো মরিয়মের এই পরিবর্তনের মধ্যে কি কোনো লুকিয়ে আছে ষড়যন্ত্র, নাকি মরিয়ম সত্যি জামালকে বিয়ে করার জন্য তার ফুপুর দলে যোগ দিয়েছে, সে বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করে বলতে যাচ্ছি। আসলে মূলত মরিয়ম যে তার ফুপুর দলে যোগ দিয়েছে এটা সাজানো, কারণ মরিয়ম এতদিন চেষ্টা করেও মায়া এবং জামালের মুখ থেকে শুনতে পায় নাই বা জানতে পারে নাই যে জামাল এবং মায়া স্বামী স্ত্রী। সে যখন কায়দা করে তার ফুপুর থেকে এটা জানতে পেরেছে, তখন মরিয়মের মূল উদ্দেশ্য হিসাবে দাঁড়িয়েছে মায়া এবং জামালকে এক করে দেওয়া। যে কারণে মরিয়ম সম্পূর্ণভাবে মায়া এবং জামালের মুখ থেকেই জানতে চাচ্ছে যে আদৌ তারা স্বামী স্ত্রী হিসাবে থাকতে চায় কিনা, বা জামাল মরিয়মের প্রতি এখনও তার মনে কোনো ভালোবাসা আছে কিনা। এই বিষয়টি ক্লিয়ার করার জন্যই মরিয়ম তার ফুপুর দলে যোগ দিয়েছে। এমনকি শুধু তাই নয়, মরিয়ম এখন বুদ্ধি খাটিয়ে তার ফুপুর যে কর্মকাণ্ডগুলো পরিচালনা করছে সেটাতে মূলত প্রকাশ করতে চাচ্ছে মায়ার প্রতি জামালের ভালোবাসা। শেষ পর্যন্ত মরিয়মের সাজানো এই ষড়যন্ত্র সফল হবে, কারণ মরিয়ম চাচ্ছে এভাবে মায়াকে দীর্ঘদিন বা নিয়মিত যদি অত্যাচার এবং নির্যাতন করা যায় তাহলে জামালের মন থেকে মায়ার প্রতি যে ভালোবাসা আছে তা প্রকাশ পাবে। কারণ ভালোবাসার মানুষকে নির্যাতন এবং অত্যাচার করা দেখলে যে কোনো মানুষেরই বুকে লেগে যাবে। সে কারণেই মরিয়ম এভাবে অত্যাচার শিকারে ফেলছে মায়াকে।
অপরদিকে মরিয়মের ফুপু ভাবছে মরিয়ম যেন তারই দেখানো পথে চলছে, কারণ মরিয়মের ফুপু চায় যাতে মায়া ও বাড়ি থেকে চলে যায় এবং মরিয়মের সঙ্গে জামালকে বিয়ে দিয়ে সম্পত্তির ভাগ নিতে পারে। কিন্তু মরিয়মের মনে চলছে এক ষড়যন্ত্র, অপরদিকে মরিয়মের ফুপুর মনে চলছে আরেক ষড়যন্ত্র। এখন দেখার বিষয় কার ষড়যন্ত্র সফলতা পাবে। কিন্তু বন্ধুরা, আমি আজকের যে আপডেট এই ভিডিও বা এই খবরগুলো আপনাদের জানালাম, এই সম্পূর্ণ খবর অথবা ভিডিওর তথ্য হয়তো আপনারা একদিনে দেখতে পাবেন না, ধাপে ধাপে আপনারা দেখতে পাবেন। কিন্তু আগামী ১২ নং এপিসোডে মূল পর্ব হিসাবে চলতে যাচ্ছে মায়ার প্রতি মরিয়ম এবং পুরো ফ্যামিলির ষড়যন্ত্রের ধাপ। তো কেমন লাগলো আপনাদের আমার এই আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।